হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। সাড়ে দশ ফিট ছয় চাকার কাভার্ড ভ্যান নিয়ে কথা বলবো। যারা গাড়ির ব্যবসা পছন্দ করেন তাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন। ভিউয়ার্স, সাড়ে দশ ফিট বডির এই কাভার্ড ভ্যানটা কিন্তু আমরা কমপ্লিট করে আমাদের ওয়ার্কশপ থেকে কমপ্লিট করে গাড়ি ডেলিভারি দিচ্ছি আজকে একটা ফ্যাক্টরিতে। যেহেতু টোটাল কমপ্লিট ডেলিভারি, এই জন্য কাস্টমারের নাম দরজায় লেখা হয়েছে, যেই কোম্পানি নিচ্ছেন ওনারা টোটাল পাঁচটা গাড়ি আমাদের থেকে নিচ্ছেন। প্রথমটার ডেলিভারি সম্পূর্ণ করলাম, স্টেপ বাই স্টেপ আরও গাড়ি যাবে। তো পেপারস কমপ্লিট করে দেওয়া হয়েছে, কাভার্ড ভ্যান রেজিস্ট্রেশন কোম্পানি থেকে করে দেওয়া হয়েছে। কাভার্ড ভ্যান রেজিস্ট্রেশন সহ এই কাভার্ড ভ্যান কমপ্লিট করে টোটাল গাড়ির দাম ধরা হবে। দুইভাবে নিতে পারবেন আপনি। বডি কমপ্লিট করে যদি আপনি সেমি ক্যাশে নিতে চান, চব্বিশ মাসের সেমি ক্যাশে কিন্তু এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। একদম চব্বিশ মাস কোনো ইন্টারেস্ট আপনাকে দিতে হবে না, সেমি ক্যাশে গাড়িটা ক্রয়ের সুযোগ থাকছে। পাশাপাশি যারা মনে করছেন যে না দুই বছরে না চার বছরে দিব বা কিস্তি সময় বেশি হলে ভালো হয়, তাদের জন্য কিন্তু চার বছরের সুবিধা আছে। কাভার্ড ভ্যানের ভিতর সাইডটা দেখাচ্ছি আমি। ভিতরটা দেখুন কত সুন্দর করে কালার করা হয়েছে এবং কমপ্লিট করা হয়েছে নতুন শিট দিয়ে, টোটাল নতুন শিট দিয়ে কিন্তু করা হয়েছে। চার বছরের কিস্তিতেও গাড়িটা ক্রয় করতে পারবেন এবং দুই বছরের সুবিধা তো রয়েছে, দুই বছর সেমি ক্যাশ আছে। এই গাড়িতে আমরা টায়ার ব্যবহার করেছি একশো পঁচাত্তর আর চোদ্দো, একশো পঁচাত্তর আর চোদ্দো সাইজের ছয়টা টায়ার ইউজ করা হয়েছে। যারা বেশি মাল টানতে চান, সাড়ে দশ ফিট বডির গাড়ি কিন্তু বাংলাদেশে রেয়ার। এই গাড়িটাতে আমরা সাড়ে দশ ফিটের ছয় চাকা ব্যবহার করেছি এবং এই কারণে আপনি লোড বেশি দিতে পারবেন, যেহেতু ছয় চাকা কাভার্ড ভ্যান। নর্মালি বাংলাদেশে একটা বা দুইটা কোম্পানির গাড়ি আছে সাত ফিট সাড়ে সাত ফিটের কাভার্ড ভ্যান হয় ছোটোগুলা, আবার বারো ফিট হয়। মাঝের কিন্তু গাড়ি কাভার্ড ভ্যান খুব একটা পাওয়া যায় না। যারা মনে করছেন আমার সাত ফিট গাড়ি ছোট হয়ে যায়, একটু বড় হইলে ভালো হয়, তাদের জন্যই কিন্তু সাড়ে দশ ফিট ছয় চাকা। পাশাপাশি কিন্তু আমাদের সাড়ে নয় ফিটের চার চাকার গাড়িও আছে, সাড়ে নয় ফিট চার চাকার কাভার্ড ভ্যানও আমরা করে দেই। এই গাড়িতে সম্পূর্ণ ডিজিটাল মিটার বোর্ড ইউজ করা হয়েছে, পাশাপাশি কিন্তু এলইডি মনিটর দেওয়া হয়েছে, সাথে ব্যাক ক্যামেরা। যেহেতু কাভার্ড ভ্যান, ড্রাইভার কিন্তু পিছনে দেখতে পারবেন না, সামনের ক্যাবিনের মধ্যে যেই লুকিং গ্লাস দেওয়া থাকে ব্যাক ভিউয়ের জন্য, এটা কিন্তু ইউজ করে আসলে কাভার্ড ভ্যানের পিছনে দেখা যায় না। এই জন্য আমরা এটাতে ব্যাক ক্যামেরা ব্যবহার করেছি। ব্যাক ক্যামেরা দিয়ে এলইডি মনিটর দিয়ে দেওয়া হয়েছে।
খুব ইজিলি গাড়ি ব্যাকে দিতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। এবং গাড়ি লোডিংয়ের টাইমেও কিন্তু ক্যামেরা অন রাখতে পারবেন। ড্রাইভার যদি ক্যাবিনে বসে ব্যাক গিয়ারে, জাস্ট ব্যাক গিয়ারে দিয়ে রাখেন, তাহলেই ব্যাক ক্যামেরাটা অটোমেটিক্যালি চলে আসছে। দেখুন আমি কিন্তু তাই করেছি। গাড়ি ভিডিও চলবে, অডিও চলবে, এর মাঝেই যদি আপনি ব্যাক গিয়ার দেন সাথে সাথে ব্যাক ভিউ চলে আসছে। তো ভিউয়ার্স, এই গাড়িটা কিন্তু আমরা দিচ্ছি চব্বিশ মাসের সেমি ক্যাশ, গাড়ির দাম ষোলো লক্ষ আশি হাজার টাকা। ষোলো লক্ষ আশি হাজার, পাঁচ লক্ষ তিরিশ হাজার জমা দিবেন, বাকি সাতচল্লিশ হাজার নয়শো সতেরো টাকা প্রতি মাসে কিস্তি। চব্বিশ মাসে সাতচল্লিশ হাজার নয়শো টাকা প্রতি মাসে কিস্তি দিলে আপনার দুই বছরে গাড়ির টাকা পরিশোধ হয়ে যাবে। পাশাপাশি যদি আপনি কিস্তিতে নিতে চান চার লক্ষ তিরিশ হাজার টাকা জমা দিবেন, গাড়ির আটত্রিশ হাজার করে কিস্তি আসবে চার বছরে। দুইটার যেভাবেই নেন, চার বছর বা দুই বছর, পেপারস কিন্তু টোটাল ফ্রি পাবেন। আমার এই দামের প্যাকেজের মধ্যে ষোলো লক্ষ আশি হাজারের মধ্যে কিন্তু আপনি কাগজ কমপ্লিট পাবেন। কাভার্ড ভ্যানের জন্য বিআরটিএতে কোথাও কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। টোটাল প্যাকেজ মিলাই কিন্তু আপনার ষোলো লক্ষ আশি হাজার টাকার মধ্যে পেপারস কমপ্লিট ফ্রি পাবেন আপনি। সাথে কিন্তু রয়েছে ষাট হাজার কিলোমিটার অথবা দুই বছরের engine warranty, engine gearbox ডিফারেন্সিয়ালের সর্বোচ্চ ওয়ারেন্টি রয়েছে এবং তিনটা ফ্রি সার্ভিস আছে, আপনি তিনটা ফ্রি সার্ভিসও পেয়ে যাবেন। গাড়ি ক্রয়ের জন্য চলে আসুন কামাল মটরস, সাভার।